জম্মু ও কাশ্মীর তার অত্যাশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্য, যেমন হিমালয়ের তুষারাবৃত চূড়া, মনোরম উপত্যকা এবং নির্মল হ্রদ, প্রাণবন্ত সাংস্কৃতিক ঐতিহ্য, বিখ্যাত হস্তশিল্প, বৈচিত্র্যময় খাবার এবং উষ্ণ আতিথেয়তার জন্য বিখ্যাত। জম্মু ও কাশ্মীর তার হিমালয়ের তুষারাবৃত চূড়া এবং উপত্যকার জন্য পরিচিত। ডাল লেকের মতো মনোরম হ্রদ এবং শস্য শ্যামলা উপত্যকা এই অঞ্চলের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। কাশ্মীরি শাল এবং অন্যান্য হস্তশিল্প বিশ্বজুড়ে খ্যাতি লাভ করেছে। শ্রীনগরের মুঘল বাগান যেমন শালিমার বাগ ও নিশাত বাগ এখানকার সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। জম্মু অঞ্চলকে মন্দিরের শহর বলা হয়, কারণ এখানে অনেক পবিত্র হিন্দু মন্দির রয়েছে। শঙ্করাচার্য মন্দির শ্রীনগরে অবস্থিত একটি ঐতিহাসিক মন্দির। এখানকার স্থানীয় এবং বৈচিত্র্যময় খাবার পর্যটকদের কাছে জনপ্রিয়। উচ্চ উচ্চতায় অবস্থিত হ্রদ এবং পার্বত্য অঞ্চল ট্রেকিংয়ের জন্য উপযুক্ত। জম্মু ও কাশ্মীরের স্থানীয় মানুষজনের উষ্ণ আতিথেয়তা পর্যটকদের মুগ্ধ করে।